আবাজান বায়না মনে রাখুন, ও মা বোনেরা মনে কি দিন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, নাম তার হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। জানা থাকলেও শুনুন, আবার মনে হোক, স্মরণ স্মরণ হোক, হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু নবীর একজন সাহাবা মুমূর্ষু অবস্থায় আলকামার অত্যন্ত মৃত্যুর যন্ত্রণা হচ্ছে। নবী আমার হাদিস শরীফে জানিয়ে দিলেন, আল্লাহ পাক পিতা মাতার অবাধ্য সন্তানকে ক্ষমা করবেন না, দুনিয়াতে ও আখিরাতে পিতা মাতার অবাধ্য সন্তানকে আল্লাহ ক্ষমা করবেন না। তথা যে সন্তান আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার না করবে, আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার না করবে, আল্লাহ ওই বান্দাকে, আল্লাহ ওই সন্তানকে দুনিয়া ও আখিরাতে ক্ষমা করবেন না। ফাইন্নাহু ইউআযযিলু লিসাহিবিহি ফি হায়াতি ক্বাবলাল মামাতি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমার নবী বললেন আল্লাহ ক্ষমা করবেন না, শুধু তাই নয়, বরং যে সন্তান আব্বা মাকে কষ্ট দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে দুনিয়ায় মৃত্যুর সময় আল্লাহ কষ্ট দেবেন। নবীর কথা উনিশ বিশ হবে। বাপ মাকে কষ্ট দেওয়ার পরিণামে কি হবে? আল্লাহ তাকে মৃত্যুর সময় কষ্ট দেবেন। শুনেছি আমরা মৃত্যুর কষ্ট বিরাট কঠিন। যদি কেউ মরে যাওয়ার পরে বেঁচে ফিরে এসে গল্প করতেন তাহলে বিষয়টা আর একটু গুরুত্ব পেত। কথা ঠিক না ভুল? শুধু পড়ি পড়ি আর শুনি, কিন্তু যারা এ কষ্ট পেয়েছেন তাদের অভিজ্ঞতার কথা যদি সরাসরি একটু শুনতাম তাহলে কিছুটা হলেও আমাদের ধারণা আরেকটু মজবুত হতো। আব্বাজান ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে কি দিন, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কোন একদিন একটা পুরনো কবরে ধার দিয়ে যাচ্ছিলেন। ঈসা নবীকে আল্লাহ অনেক মুজিজা দিয়েছিলেন, তার ভিতরে একটা মুজিজা হলো আল্লাহ নবী ঈসা কোন পুরনো কবরের ধারে গিয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, বললেই ওই কবরে দাফন করা হয়েছিল যার, সেই মানুষটা উঠে দাঁড়িয়ে আল্লাহ নবী ঈসার সঙ্গে কথা বলতেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বাবাজি মায়েরা, ঈসা নবী ওই পুরনো কবরে ধার দিয়ে যাওয়ার সময় বললেন কুম বিইজনিল্লাহ। বলার সাথে সাথে লোকটা উঠে দাঁড়িয়ে ঈসা নবীর নাম ধরে ঈসা নবীকে সালাম দিলেন। একটু জোরে বলবেন না? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম লোকটাকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর বান্দা, তোমার তুমি কোন জামানার মানুষ? শুনলে চমকে উঠবেন, অবাক হয়ে যাবেন। ঈসা নবীর জামানা মানে আমাদের নবীর আগের জামানা, মানে বলা যায় প্রায় শেষের দিকে। কথা ঠিক না ভুল? নবী ঈসা আলাইহিস সালাম লোকটাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোন জামানার মানুষ? লোকটা বললেন, আমি নবী নূহ আলাইহিস সালামের জামানার মানুষ। ও বাবাজি মায়েরা, আল্লাহ নবী ঈসা লোকটাকে জিজ্ঞাসা করলেন, নূহ নবীর জামানার মানুষ, আমার একটা কথা একটু জানার খুব ইচ্ছা হয়, মৃত্যুর সময় কষ্টটা কেমন হয়? লোকটা বললেন লোকটা বললেন জ্যান্ত একটা প্রাণীর গা মানে দেহ থেকে চামড়া ছাড়ালে যা না কষ্ট হয়, আজরাইল যখন রুহুটাকে কবজ করেন তার থেকে বেশি কষ্ট হয়। এবং বলে লোকটা বললেন, আমি এখনো পর্যন্ত আমার গায়ের ব্যথা আমি অনুভব করি। বাপ মাকে কষ্ট দেওয়ার স্বাদ আল্লাহ মেটাবেন। ফাইন্নাহু ইউআযযিলু লিসাহিবিহি ফি হায়াতি ক্বাবলাল মামাতি। নবী বলেছেন তার মৃত্যুর সময় আল্লাহ কষ্ট দেবেন, তথা বাপ মায়ের কষ্ট দেওয়ার ওটা প্রতিশোধ। আব্বাজান ভাইনা মনে রাখুন, ও মা বোনেরা মনে কি দিন, আলকামা মুমূর্ষু অবস্থায় শায়িত, তার অবস্থা বড় খারাপ, চেহারা পরিবর্তন, একটা ভয়ঙ্কর আওয়াজ তার চেহারা দিয়ে প্রকাশ পাচ্ছে। নবীর কাছে সংবাদ পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনার সাহাবার এই অবস্থা, করণীয় কি, কি করব বলুন? নবী বললেন, ও আমার সাহাবা, আলকামার এই যে মৃত্যুর সময় কঠিন কষ্ট হচ্ছে, আমাকে আগে সংবাদ দাও, আমার সাহাবা আলকামার আব্বা কিংবা মা দুজন আর কেউ বেঁচে আছে কিনা? একটু সুবহানাল্লাহ বলবেন না?
ও বাবা জিনা মায়না, সংবাদদাতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলকামার আব্বা বেঁচে নাই, আলকামার আম্মা জান বেঁচে আছে। ও আলকামার নবী আমার ওই লোকটাকে বললেন, আলকামার আম্মা জানের যদি বেঁচে থাকেন, আলকামার আম্মা জানের সঙ্গে আলকামার সম্পর্ক কেমন বলতে পারবেন নাকি? খবরদাতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে কোনো কারণেই হোক না কেন আলকামা থাকে এক জায়গায়, আলকামার মা থাকে না আর এক জায়গায়। নবী বললেন, সমস্যা আমার বোঝা হয়ে গেছে। নবী বললেন, আলকামা আমার সাহাবা হতে পারে, কিন্তু তার কাছে আমার আগে ওর মাকে যাওয়ার দরকার। ও বাবা জিনা মায়না মনে রাখুন, সংবাদদাতা ওই সাহাবা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পরিবারটা বড় অসহায়, আপনি একটু চলুন, যা করলে হয় আপনি একটু পরামর্শ দেবেন। আমার নবী তিনি আলকামার মুমূর্ষ দেহের কাছে পৌঁছে গেলেন আর বললেন, আমি যাচ্ছি, আলকামার মাকে আসতে বলো, আলকামার মাকে সংবাদ দাও। আলকামার আম্মা জান নবীর কথা শুনে চলে আসলেন, কিন্তু না, আলকামার মা আলকামার মুমূর্ষ দেহের পাশে আসলো, একবারও ছেলেটার দিকে তাকান না, ছেলেটার দিকে একবারও দেখেন না, অন্যদিকে তাকিয়ে আছেন, অন্যদিকে দেখছেন। আল্লাহ নবী আলকামার মাকে বললেন, ও আলকামার আম্মা জান, আপনার ছেলেটার দিকে একটু তাকিয়ে দেখুন, আপনার ছেলেটা কত কষ্টে, আপনার ছেলেটা কত কষ্ট পাচ্ছে। আলকামার আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহর রাসূল, আপনার কথা অমান্য করা আমার উদ্দেশ্য নয়, আপনার কথা অমান্য করে আপনার সাথে বেয়াদবি করা উদ্দেশ্য নয়। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেটার দিকে দেখব না, আমি ওর প্রতি সন্তুষ্ট নই। ও বাবা জিনা বায়না, নবী আমার বুঝে নিলেন মা অসন্তুষ্ট। জোর করে কি ক্ষমা কারো কাছ থেকে নেওয়া যায়? কারোর বলবো তুই ক্ষমা না করে দিলি তোর গুলি করে দেবো, হয়ে যাবে ক্ষমা হবে? ও গুলির ভয়ে বললো না আমি ক্ষমা করে দিলাম, হবে ক্ষমা মন থেকে। এটা মনের সাথে সম্পর্ক, মনের সাথে।
নবী মাকে জোর জুলুম করে ক্ষমা পাইয়ে দেবেন এটা তো সম্ভব না। নবী একটা কৌশল কাজে লাগালেন, সঙ্গী সাথীদেরকে বললেন, মায়ের মনটা যে কারণেই হোক, মা বেটা সে ঠিক বোঝাবুঝি হোক আর ভুল বোঝাবুঝি হোক, যে কারণেই হোক, মা যে সন্তানের প্রতি অসন্তুষ্ট, আর এদিকে আলকামা মুমূর্ষ অবস্থায় শায়িত, আলকামা বেঁচে থাকতে থাকতে যে কৌশলেই হোক মায়ের কাছ থেকে আলকামাকে ক্ষমা পাইয়ে দিতেই হবে, তা না হলে আমার সাহাবা হলেও ছাড় পাবে না। আব্বাজান মায়না মনে রাখুন, ওগো মা বোনেরা মনে কি দিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমানের কালেমা পড়লেন প্রিয় নবী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ও বাবা জিনা মায়না, আবু হুরায়রা ঈমানের কালেমা পড়ে নবীর কাছে চলে গেলেন, নবীর কাছে একটা অভিযোগ নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমার মা জননী আমাকে মেরেছে, মা আমাকে মেরেছে। নবী শুনেই বললেন, ও সাহাবা আবু হুরায়রা, মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করতে এসেছো নাকি? না হুজুর, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার মাকেও হেদায়েত করেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি প্রশ্নটা করার অর্থ হলো এটাই, কার বিরুদ্ধে কার কাছে অভিযোগ করতে আসছো, তথা মা মা কিংবা আব্বার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ করলে নবী সেটা খুশি মনে নেননি বা নেন না। কিছু বীর পালোয়ান সুপুরুষ আছে, সুপুরুষ না কাপুরুষ তা কি জানি, তারা বলে আমার চেনো, আমি বাপ মারও ছেড়ে দেই না। আছে না কিছু এরকম? মানে তার শক্তি যে কতটা মাপার বাটকারা পায় না, তাই বাটকারা বানায় বাপ মার, যে আমার বাপ মাকেও ছেড়ে দেই না, আমার চেনো। নবী বললেন সঙ্গী সাথীদেরকে, মায়ের কাছ থেকে ক্ষমা আলকামাকে পাইয়ে দিতেই হবে, তবে জোর জুলুম করে হবে না, একটা কৌশল অবলম্বন করতে হবে। কি? নবী বললেন কিছু কাঠ জোগাড় করো, কাঠ।
আব্বা জান ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে কি দিন, নবী আমার সঙ্গী সাথীদেরকে বললেন কিছু কাঠ জোগাড় করো, আগুন ধরিয়ে দাও, আর আলকামার মাকে দেখিয়ে দেখিয়ে আলকামাকে ধরে আগুনে ফেলে দিতে যাও। উদ্দেশ্য কিন্তু আগুনে পুড়িয়ে দেওয়া না, উদ্দেশ্য হলো মায়ের মনটা একটু নরম করা, যদি মনটা গলে, যদি মনটা নরম হয়। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আলকামার আম্মা জান ওই জায়গায় দাঁড়িয়ে আলকামার চোখের সামনে, আলকামার মায়ের সামনে কাঠ জোগাড় করা হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো। এবার আলকামাকে ওই আগুনে ফেলে দিতে যাবে। এমন সময় মা জননী ডুকরে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুই থেকে আড়াই বছর বুকের দুধ পান করি, কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, ওই সন্তান যত অবাধ্য হোক না কেন, কোন মা জননী গর্ভে বাচ্চাকে ধারণ করে প্রসব বেদনা সহ্য করে দু আড়াই বছর দুধ পান করি, এত খেদমত, এত মায়া মহাব্বত বাচ্চার পিছনে দিয়ে কোন মা জননী জননী এমন বাচ্চাকে চোখের সামনে আগুনে পোড়া অবস্থায় দেখতে পারে নাকি? সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মহব্বত করে বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, মা যত আবার মায়ের যত অবাধ্য হোক, কোন মা কি তার বাচ্চাকে চোখের সামনে আগুনে পোড়া অবস্থায় দেখতে পারে? তাহলে নবীর উদ্দেশ্য কিন্তু সফল। কথা ঠিক না ভুল? যে উদ্দেশ্যে নবী এই কৌশল অবলম্বন করলেন, নবীর উদ্দেশ্য সফল হয়ে গেল। আব্বাজান ভাইরা মনে রাখুন, ওগো মা বোনেরা মনে কি দিন, প্রিয় নবী আমার আলকামার আম্মা জানকে বললেন, ও আলকামার আম্মা জান, এই আগুনটা তো মানুষের তৈরি করা আগুন, এই আগুনটা তো কয়েকজন মানুষ মিলে এক্ষুনি তৈরি করেছে, কাঠ ধরিয়ে দিয়েছে, আগুন তৈরি হয়েছে, তথায় আগুনটা এ তো মানুষের তৈরি করা আগুন, এই আগুনে জ্বললে যদি আপনার অন্তরে ব্যথা লাগে, আপনার ছেলে আপনার বেটা এ আগুনে জ্বললে যদি আপনার অন্তরে ব্যথা লাগে, আপনি যদি মেনে নিতে না পারেন, ও আলকামার আম্মা জান, আপনি যদি আপনার ছেলেকে ক্ষমা না করে দেন, আপনার ছেলেকে তিন হাজার বছর ধরে জ্বালানো কঠিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমার কথা বুঝতে পারছেন বাবা? আল্লাহ নবী বললেন, ও আলকামার আম্মা জান, এই আগুনে জ্বললে যদি আপনার ছেলের প্রতি দয়া হয়, আপনার ছেলের প্রতি যদি মায়া হয়, আপনি ক্ষমা না করলে আপনার ছেলেকে তিন হাজার বছর ধরে জ্বালানো জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তখন কি আপনার অন্তরে মায়া লাগবে না? দেখেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, ভাবনা চিন্তা আপনার। এটা মনে রাখবেন, আপনি ক্ষমা না করলে আপনার ছেলে কিন্তু তিন হাজার বছর ধরে জ্বালানো জাহান্নামে জ্বলবে। নবী তিন নম্বরে কি বলেছেন? ওই চিঠিতে সাহাবাদের দ্বারা লিখিয়েছেন, আল্লাহর লানত যে সন্তানেরা বাপ মায়ের প্রতি অভিশাপ দেয় বা দুর্ব্যবহার করে, ওই সন্তানের আল্লাহর লানত প্রাপ্ত। আর বিবরণ দিচ্ছি আমি নবীর একজন সাহাবার। আলকামার আম্মাজানকে বললেন, আপনি ক্ষমা না করলে আপনার ছেলে কিন্তু কঠিন জাহান্নামের আগুনে জ্বলবে, তখন কি আপনার মনে মায়া লাগবে, দয়া লাগবে না? মুহূর্তের মধ্যে মায়ের মন বুঝে গেল। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু খুশি হয়ে বলেন না সুবহানাল্লাহ। আব্বাজান মায়েরা মনে রাখুন, বিশেষ করে আমার সেই সমস্ত সন্তানগুলোকে বলি যাদের আব্বা মা এখনো দুনিয়ায় বেঁচে আছে, সেই সন্তানগুলোকে বলবো আব্বা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আপনি আব্বা মাকে যদি খেতে নাও দেন, আপনার আব্বা মা কিন্তু রাতের আধারে ঘুমের ঘোরে স্বপ্নেও আপনার কল্যাণ কামনা করেন। কথা ঠিক না ভুল? ও বাবা জিরা মায়েরা, সন্তান একটা নতুন বাড়ি তৈরি করলো, কিন্তু সেই নতুন বাড়িতে আব্বা মায়ের জায়গা নয়, আব্বা মায়ের জায়গা আগের সেই পুরনো ঘরে। ঠিক না ভুল? বুড়ো মানুষ যেন খানিকটা জঞ্জাল মতো হয়ে যায়। এই পাথর বসানো, মোজাইক করা, টাইলস লাগানো, এসি লাগানো, ঝিকঝাক বাড়িতে বুড়ো মানুষ থাকলে যেন ঠিক মানায় না। এখন যা চিন্তায় মানাচ্ছে না, সেও একদিন বুড়ো হবে না? একটু কথা বলেন না, সেও তো একদিন বুড়ো হবে, বুড়ি হবে। বাচ্চা বলে ও ট্রেনিং পাচ্ছে যা আমার আমার আব্বা মা আমার দাদা দাদি জায়গা দেয়নি, তাহলে সন্তান বলে আমল করবে, করবে না করবে না?
আব্বাজান ভাইরা মনে রাখুন, প্রিয় নবী আমার বললেন, আলকামার মাকে আপনি ক্ষমা না করলে আপনার ছেলেকে জাহান্নামায় জ্বলতে হবে, তখন কি মায়া লাগবে না? আল্লাহ নবীকে সাক্ষ্য রেখে আলকামার আম্মা বললেন, ও আল্লাহ নবী, এই আগুনে জ্বললে যদি আমার সন্তানের প্রতি মায়া লাগে, আমার অন্তরে যদি কষ্ট লাগে, আমার অন্তরের সন্তানের প্রতি যদি মায়া সৃষ্টি হয়, ইয়া রাসূলুল্লাহ, এই আগুনে জ্বললে যদি আমার ছেলে আগুনে পড়লে আমার যদি কষ্ট হয়, আমার আমি ক্ষমা না করলে আমার ছেলে যদি জাহান্নামের আগুনে জ্বলে, অবশ্যই আমার সেদিনও কষ্ট হবে। ও আল্লাহর নবী, আমি ক্ষমা করলে আমার ছেলে যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, আপনাকে সাক্ষ্য রেখে জানিয়ে দিলাম, আমার মনের দুঃখ কষ্টের কথা আমি ভুলে গিয়ে আমার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিতে আমি ওকে নিঃশর্তে ক্ষমা করে দিলাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা জিনা মায়েরা, কেতাবের ভিতরে পাওয়া যায় আলকামার আম্মা জান জবান থেকে স্বীকার করলেন, সুইচ মারলে, সুইচ অন করলে যেমন আলো জ্বলে, আলকামার আম্মা জান বলার সাথে সাথে মুহূর্তের ভিতরে আলকামার মৃত্যুর যন্ত্রণা বন্ধ হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চেহারার যে পরিবর্তন হয়েছিল সেটা পূর্বের আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো। যদিও আলকামার ইন্তেকাল পরে হয়েছিল, তবে ওই মুহূর্তে মা ক্ষমা করে দেওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারার পরিবর্তন দেখা গিয়েছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যদি মনে করি লানত প্রাপ্ত হব না, তাহলে বাপ মা যাদের এখনো বেঁচে আছে, বাপ মায়ের সঙ্গে ব্যবহার ভালো করতে হবে। কথা ঠিক না ভুল বাবা? চার নাম্বারে নবী আমার ওই চিঠিতে সাহাবাদেরকে দিয়ে লিখিয়েছেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান, আল্লাহর লানত প্রাপ্ত বান্দা ওরা যারা কোন বেদাত প্রচারককে আশ্রয় দেয়। এটা খুব জটিল সমস্যা, খুব জটিল বিষয়। বেদাত প্রচারককে যে আশ্রয় দেবে সে আল্লাহর লানত প্রাপ্ত হবে।
ওই নবী বলেছেন ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, এক কথায় কোন মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দাও। সুবহানাল্লাহ বলে। কোন মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দাও। খুব প্রামাণ্য একটি কেতাবে, কেতাব কোন কেতাবের হাওলা দিয়েছেন আল্লামা হুজুর, সেই কেতাবটার নাম আমার মনে নেই, তবে আমি যে তথ্যটা দিচ্ছি এটা হুজুর আল্লামার কেতাবে আছে। মুসলমানকে দেখলে সালাম দাও, যেখানে এ হুকুম ওই কেতাবেই আবার লেখা আছে মান অক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। কেউ যদি কোনো বেদাত প্রচারককে সালাম তো দূরের কথা, যদি সম্মান দেয়, সে যেন ইসলামকে ধ্বংস করার জন্য সাহায্য করে। নাউজবিল্লাহ বলে, নাউজবিল্লাহ বললেন তাকে কেন খিদে লেগেছে বিরাট। সালাম দেওয়ার কথা বলা হয়েছে মুসলমানের সঙ্গে দেখা হলে, কিন্তু কোন বেদাত প্রচারককে সালাম তো দূরের কথা, যদি তাকে সম্মান তাকে যদি সম্মান দেওয়া হয় যেভাবে হোক, সে যেন এই সম্মান দেওয়াতে ইসলাম ধ্বংস করতে সাহায্য করলো। বলেন নাউজবিল্লাহ। তাহলে যদি লানত থেকে বাঁচতে জমির আল ঠেলা বন্ধ করতে হয়, লানত থেকে বাঁচতে যদি আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, লানত থেকে বাঁচতে যদি আমার আল্লাহ ছাড়া অন্য কারোর নামে প্রাণী জবাহ করা বন্ধ করতে হয়, তাহলে লানত থেকে বাঁচতে গেলে বেদাত প্রচারককে আশ্রয় দেওয়া থেকেও দূরে থাকতে হবে। কিন্তু কঠিন সমস্যা তো যে বেদাত প্রচারক কারা? আমি বলছি আপনি বেদাতি, আপনি বলছেন তুমি বেদাতি। কি ভুল বলছি নাকি? আচ্ছা, মোয়াজ্জেম সাহেবের সাইকেল চুরি হয়ে গেছে, আর চোরও চোরও এত হাগল পাগল, এত বুদ্ধি কম, ও চুরি করবি না করবি তা মোয়াজ্জেম সাহেবের সাইকেল চুরি করেছে। কিন্তু মোয়াজ্জেম সাহেবের কাছে মসজিদের চাবি থাকে না। একটু কথা বলেন বাবা, অন্য কারো সাইকেল চুরি কর তো মোয়াজ্জেম সাহেবের ও জানতো না হয়তো। মোয়াজ্জেম সাহেব কোনো কথা নেই, চাবিটা নিয়ে মসজিদে যে মসজিদের মাইকে বললেন, বিশেষ ঘোষণা, আমার সাইকেল এইমাত্র চোর ঘর থেকে বার করেছে, মুসল্লিরা একটু রাস্তার মুখগুলো দাঁড়িয়ে দেন।
রাস্তার মুখগুলো একটু আটকে দেন। আচ্ছা, এই আওয়াজ চোরও শুনবে না? শুনবে না? একটু কথা বলেন বাবা, শুনবে না? শুনবে না? আচ্ছা, এই আওয়াজ চোর যদি শোনে সাইকেল হাতে রাখবে না খানায় দেবে? যেই মহল্লায় প্রচার হয়ে গেল, মুহূর্তের মধ্যে চোর দেখলো পিঠ যদি আমার বাঁচাতে হয় তাহলে এই সবাই যা বলছে আমারও তার সঙ্গে তাল দিতে হবে। সেটা কিভাবে? চোর নিজেও সাইকেলটা পুকুরের মধ্যে ফেলে নে দিয়ে ও এবার চিল্লাতে লাগলো, শালা চোর কোথায়, ধর, ধরবো, মারবো, ফাড়বো, কাটবো, শালা তুই সাইকেল আর পাস না, আমাদের মর্জেনে সাইকেল চুরি করেছিস। চোর নিজে সাইকেল পুকুরে ফেলে ও এইবার চোর খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা, তো ও চোর কি আর পাওয়া যাবে? কথা বলেন না। এখন যারা যারা বেদাতি বলে আমরা জানি, তারা এখন বেদাতি বেদাতি খুঁজে বেড়াচ্ছে, তারা এখন বেদাত হটাও স্লোগান তুলেছে, তা ও চোর পাবে কোন জায়গায়? বোঝা যাচ্ছে নাকি বাবা? একটু তকবীর দেন, নারে তাকবীর। আসলে দেহে স্বস্তি না থাকলে কথা বলে সেই ইমেজ পাওয়া যায় না। আমি দেখছি স্টেজে মৌলানা মুফতি নাজিমুদ্দিন সাহেব, বয়স তার আমার থেকে অনেক কম, কিন্তু আল্লাহর খাস মেহেরবানি তার বক্তব্যে, তার বক্তব্য শুনে অল্প বয়স বোঝা যায় না, বয়সে নবীন হতে পারে কিন্তু বক্তব্যটা কিন্তু প্রবীণদের মতো। মুফতি নাজিমুদ্দিন সাহেব জীবননেসা মাদ্রাসার ডিরেক্টর, তিনি এসেছেন, হয়তো দু পাঁচ মিনিট কি দু দশ মিনিট রজব আলী সাহেব হুজুর আসার আগ পর্যন্ত বলবেন। এক আমার কথা বলতে কষ্ট হচ্ছে, দশ মিনিট একটু আবার একটু লবণ পানি কুলিকুচি করলে একটু স্বস্তি পাবো, এটা একটা কারণ। আর একটা কারণ হলো ঘাট পার হয়ে আমাকে ওপারে যেতে হবে, আমার আগে মুফতি সাহেব আছে, যার জন্য রজব আলী সাহেব হুজুর আসার আগ পর্যন্ত নাজিমুদ্দিন সাহেব দু এক কথা বলছেন, শুনুন, ভুল হলে মাফ করবেন, দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সময় মাওলানা আব্দুল মুহিত সাহেব খুব সুন্দর ওয়াজ নসিহত করেছেন। এরপরের আমন্ত্রিত বক্তা জনাব মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর আসছেন। হুজুর মানে আমার কাছে ফোন করেছে।